হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, অনেক দূরেই যাব, আমার দিদিভাইয়ের বাড়ি। দিদিভাই মানে হলো আমার ননদ, তার আজকে গৃহপ্রবেশ হবে, তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি। ঐশানি দেখো এখন বসে আছে ট্রেনের মধ্যে, ও খুব মজা হচ্ছে ট্রেনে করে যাচ্ছে।
মামা ঝামেলা থাকলো না।
ট্রেনে আগেও চড়েছে, কিন্তু এটা অনেকটা লং জার্নি, অনেকটা যেতে হবে। একবার ট্রেন থেকে হাওড়ায় পৌঁছে আবার ওখান থেকে চেঞ্জ করতে হবে। তো আমরা আজকে যাচ্ছি শেওড়াফুলি, ওর পিপির বাড়ি। তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি।
না ওটা না,
দেখো স্টেশনে নেমেছি, খুব খিদে পেয়ে গেছে, বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, সকাল সকাল বেরিয়েছে।
ওই রুটিটা মামা, রুটিটা নাও, রুটিটা নাও, এই রুটিটা নাও দিয়ে দাও, ঠাম্মিটাকে দিয়ে দাও।
তো আমরা কিছু খাবার কিনে নিচ্ছি। তো এই ঠাকুমাটা পয়সাই চাইছিল, কিন্তু আমরা ভাবলাম বেটার হবে কাউকে পয়সা দেওয়ার থেকে খাবার কিনে দেওয়া। তো একটা খাবার কিনে দিলাম, পছন্দ করেই নিল। এরপরে আমরা চলে যাচ্ছি ওখান থেকে। হাওড়া থেকে ট্রেন চেঞ্জ করেছি আমরা, করে যাচ্ছি। তো আমরা যে খাবারগুলো নিয়েছিলাম সেটাই খাচ্ছি। তো ঐশানি এখন ওর বাবার সঙ্গে চিপস খাচ্ছে, দেখো কেমন মজা করছে ও। ও কিন্তু ছোটোবেলা থেকে এতটাই গাড়ি জার্নি করে করে আমার সঙ্গে বেরিয়ে বেরিয়ে, যেহেতু আমার একটা কাজ ছিল সেটার জন্য যেতে হতো ছোটো থেকেই, তো ওর গাড়িতে কোনো ব্যাপার না, ও ভালোই লাগে যত দূরেই হোক।
এটা কে?
তো এখন চলে এসেছি আমরা দিদিভাইয়ের বাড়িতে।
গরু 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 গরু।
এখানে সব রান্নার আয়োজন চলছে, যেহেতু গৃহপ্রবেশ, তো এখানে ভাত টাতের কোনো ব্যাপার নেই, শুকনো খাবারই হবে। এই হলো নতুন বাড়ি। ওরা এক ফ্যামিলিতে ছিল, যৌথ পরিবার ওদের। এখন সবাই আলাদা আলাদা ভাগ হয়ে গেছে, যে যার মতো বাড়ি তৈরি করে নিয়েছে। তো ওরা ওই বাড়িটা করেছে, জয়েন্ট যে বাড়িটা ছিল ওখান থেকে বেরিয়ে এসে নিজেদের মতো একটা বাড়ি তৈরি করেছে।
বাবা
তো সেটারই আজকে পুজো হচ্ছে।
হ্যালো,
এটা দিদিভাইয়ের শাশুড়ি, আর এরা সব বাকিরা গেস্ট।
হ্যাঁ মামা,
এনার শরীর খারাপ ছিল খুবই, তো তার থেকে সুস্থ হয়ে গেছে অনেক। এই যে এই ঘরটাতে পুজো হচ্ছে। ঘরে এখনও কিছুই সাজগোজ হয়নি, শুধু পুজোই হচ্ছে, এরপরে সব আনা হবে।
এই তো এলাম।
এটাও একটা দিদিভাই, দিদিভাইয়ের মানে ছোট যা, আমার দিদিভাই হবে।
হ্যাঁ বলো বাবা, হ্যাঁ বলো।
এটা ওদের উঠোন টাইপের, মানে আমরা উঠোন বলছি, অনেকটা বড় স্পেস আছে সামনে।
এসো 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 এসো।
আর এইটা হলো ওদের পুরানো বাড়ি, যে বাড়িতে ওরা চার ভাই, চার ভাইয়ের বউ, ছেলে মেয়ে, শাশুড়ি সবাই একসাথে থাকতো।
এই যে কেমন আছো?
এখানে ওরা খাওয়া দাওয়া করছে। এটা একটা দিদিভাইয়ের মেয়ে।
আজকে কোথায়? না কেন? ঠিক আছে, পুজো করার জন্য তো হয়ে যাবে, লাল শাক।
এই ঘরটাতে ওরা আগে থাকতো। এই হলো দিদিভাইয়ের পুরানো ঘর।
এসো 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 বাবা, এই যে আমি সব ভিডিও করে নিচ্ছি। চলো বাপির কাছে দিয়ে আসি।
ও বাবা রে।
ঐশানি এসেই কাঁদতে শুরু করে দিয়েছে। তো এখানে দিদিভাইদের বাড়ির পাশেই একটা রথ আছে, শিব মন্দির আছে, আর রথটা এখানে সারা বছরই থাকে।
এটা একটা রথ। মামা, হ্যাঁ মামা, এটা রথ, তুমি রথে উঠেছো?
ঐশানিকে একটু রথে বসালাম, তো ভয় পাচ্ছে। আবার ফিরে এলাম।
এসো।
ঐশানি তো সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক সেদিক।
না থাকলে আলাদা আছে যখন এটা
এখানে পুজোতে বসেছে, দাদা ভাই দিদিভাই দুজনেই বসেছে পুজোতে। একটা কথা বলি, এই যে পুরোহিতটা এখানে বসে আছে, আমরা তো দিদিভাইয়ের বাড়িতে এসেই বিয়েটা করেছিলাম, তো এই পুরোহিতই আমাদের বিয়েটা দিয়েছিল। তো সেই 2 বছর পর আমরা আবার এলাম, তো ওনার সঙ্গে দেখা হলো, জিজ্ঞাসা করলো যে কী ব্যাপার, কেমন আছো, চিনতে পেরেছে, যাই হোক।
এতে গন্ধপুষ্পে অল্প করে নেবে। এতে গন্ধপুষ্পে নম গাম গং গণেশায়।
আর এখন খাওয়া দাওয়া চলছে, সবাই বসছে, একে একে আসছে সবাই লোকজন। পুরোহিতের পুজো হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছেন খাওয়া দাওয়া করে। আর আমরা একটু বাইরেটা এলাম, এই মন্দিরটা, এটা শিবের মন্দির।
কি খাচ্ছ মামা? কি ওটা? কি ওটা কি?
ঐশানির আইসক্রিম খুব পছন্দ, দেখো ও কেমনভাবে আইসক্রিম খাচ্ছে।
আইম একটু দেবে? কেন দেবে না? আমি তো আইনে দিলাম, বলো, আমি বললাম দিতে। দাও না, একটু দাও না, একটুখানি দাও। আচ্ছা ঠিক আছে, খাও খাও, পড়ে যাবে, সব পড়ে যাবে। এইগুলো আগে খেয়ে নাও দেখি, এগুলো আগে খেয়ে নাও, এগুলো আগে খাও। এখন পুজো পাঠ সব কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে। তো ঐশানিকে আমি একজনকে, ও তো লুচি খাবে না, পাশের বাড়ি থেকে ভাত আনা হয়েছিল, আর একটা বাচ্চা ছিল সে খেয়েছে আর ও খেয়েছে। এখন খাওয়া দাওয়া চলছে, আমরা একটু পরেই খাবো। এইখানটা একটু এসে বসলাম বাইরেটা, ওখানে পাশে রথ রাখা আছে, পুজো হবে। আর এটা হচ্ছে একটা মন্দির। আমাদের বিয়ে দিদিভাইয়ের বাড়ি থেকেই হয়েছিল, তো বিয়ের পর আমরা এই মন্দিরেই প্রণাম করেছিলাম, তারপর গেছি, সেই জায়গাতেই বসে আছি এখন।
পুজো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে পড়লাম।